আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আপনারা কেমন আছেন?
হ্যালো।
আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো দার্জিলিং কমলা এবং চায়না কমলার বিস্তারিত, দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি মুমু এগ্রিকালচার লাইফ থেকে বলছিলাম। আমি আজকে যে কমলা গাছ দুটো দেখাবো আপনাদেরকে, সেই কমলা গাছ দুটো পর্যাপ্ত কমলা ধরে আছে এবং কমলা খেতেও ভালো এবং সুস্বাদু। দর্শকবিন্দু, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই কমলাটার নাম হচ্ছে দার্জিলিং কমলা। আর এখন যেটা দেখতে পেলেন সেই কমলাটার নাম হচ্ছে চায়না কমলা। তো দার্জিলিং কমলা এবং চায়না কমলা এই দুটাই একই সিজনে ধরে। দার্জিলিং কমলাটা খাতে বেশ মিষ্টি এবং খুব সুস্বাদ, আর চায়না কমলাটাও খাতে খুব মিষ্টি। কিন্তু আমার বাগানে যে চায়না কমলাটা আছে, এই কমলাটার সাইজ একটু ছোট। দর্শকবৃন্দ, আপনাদের আপনারা এরকম বাসা বাড়িতে দুই একটা গাছ রোপণ করতে পারেন, আর অবশ্যই একটু উঁচু জমি থেকে দেখে আপনারা রোপণ করবেন। আমার জমিটা একটু ছাপো, এই জন্য আমার গাছগুলো একটু লাল লালটে ভাব, বর্ষার সময় একটু বৃষ্টি জমা হয়। তো আর আমার এই চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে আমি অগ্রিম দাওয়াত দিচ্ছি আমার কমলার বাগানের।